আহা।
কে যেন কাছে এগিয়ে গেল, গিয়ে দেখতে পাচ্ছে আর কেউ নয়, আমাদের রাধারানী কাছে। ওরাই, তুমি কাঁদছো কেন? তোমার কি কোনো কিছুর অভাব হয়েছে? বলে না গো, এই জগতে অভাব তো তাদের থাকে যাদের প্রতি কৃষ্ণ তোমার কৃপা নেই।
আহা।
অভাব ছিল কার? অভাব ছিল ওই কৌরবদের, যারা 100 পুত্র হয়েছিল, 100 ভাই হয়েও যারা তোমাকে পায় নাই।
হরিবল হরিবল
অভাব তো তাদের ছিল না, ওই পঞ্চ পাণ্ডবের, যারা মাত্র 5টি ভাই ছিল, কিন্তু তাদের সহায় ছিলে তুমি। আর আমার কৃষ্ণ যার সহায়, মানে বলো না, এই জগতে তার কি কোনো অভাব থাকে? অভাব থাকে না। দেখুন, এই মহাভারতে 18 দিন পরে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। 17 দিনও নয়, 19 দিনও নয়। আবার গীতার অধ্যায়ও কিন্তু 18টি, 17টাও নয়, 19টি অধ্যায় নয়, 18টি অধ্যায়। কেন বলে আমাদের এই মানব দেহটা যে 18 মোকাম দিয়ে তৈরি।
হরিবল হরিবল
গীতার 18টা অধ্যায়, 18 দিন ভরে যুদ্ধ।
হরিবল।
মহাজন জানালেন আমাদের এই কুরুক্ষেত্রের মাঠেও, এই দেহের মাঝেও 18 দিন ভরে যুদ্ধ হয়। যুদ্ধ হলো, জিতলো কারা? পঞ্চ পাণ্ডব। হেরে গেল কারা? কৌরবরা, যাদের সৈন্যের কোনো অভাব ছিল না, কিন্তু তথাপিও হেরে গেল। কেন জানো মা? কৃষ্ণ যে নাই। এই যুদ্ধে আমরা সেদিন হেরে যাব। আজ সবাই আমরা জিতেছি কেন? কৃষ্ণ আমাদের দেহে আত্মা রূপে আছে। যেদিন আমাদের এই দেহে কৃষ্ণ আর আত্মা রূপে থাকবে না, চলে যাবে,
আহা।
সবাই আমরা মরে পড়ে থাকবো, সেদিন আমরাও যুদ্ধে হেরে যাব।
আহা।
হরি বল।
যুদ্ধ শেষ হলো, যেই না রথ থেকে কৃষ্ণ নামলো, রথটা আগুন লেগে ছাই হয়ে গেল। দেখুন, ওটা ছিল কাঠের রথ, আর আমাদের এই যে মানব দেহরূপী রথ, যেদিন কৃষ্ণ চলে যাবে, যেদিন গোবিন্দ বন্ধু আমাদের রেখে চলে যাবে,
আহা।
এই দেহ রথটাও পুড়ে ছাই হয়ে যাবে। কৃষ্ণ নেমে অর্জুনকে তিনটি মাল্য দিল। অর্জুন, এই তিনটি মালা আমি তোমারে দিলাম, নাও। তোমার যারা প্রিয়জন, যাকে ভালো লাগে, ওই মালাটা তুমি তার গলায় পরায় দেবে। প্রথম মালাটা অর্জুন নিয়ে কি করলেন? কৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। ও কৃষ্ণ, অর্জুন, এই মালাটা তুমি আমার গলায় কেন দিলে? বলে, দয়াময়, এই জগতে তুমি হলো সর্ব উত্তম, তাই তুমি সর্ব উত্তম, তাই তোমার গলায় আমি মালাটা পরাই দিলাম। আরেকটি মালা নিয়ে দুর্যোধনকে পরাই দিল। কৃষ্ণ কইতে লাগলেন, অর্জুন, দুর্যোধন না তোর শত্রু রে, শত্রুর গলায় মালা দিলি কেন? দয়াময়, কে বলেছে ওই দুর্যোধন আমার শত্রু? দুর্যোধন আমার শত্রু নয়, আমার পরম বন্ধু। কারণ দুর্যোধনের মতো শত্রু যদি না থাকতো যুদ্ধ হতো না, আর যুদ্ধ যদি না হতো তোমার মতো কৃষ্ণকে আমার সারথি রূপে পেতাম না।
হ্যাঁ, হরি বল, হরি বল।
তাহলে যেই শত্রুর কৃপায় কৃষ্ণকে পাওয়া যায়, যেই শত্রুর দয়ায় কৃষ্ণকে লাভ করা যায়, সে কি শত্রু বাবা? না না, সে হচ্ছে বন্ধু। আর একটা মালা, তৃতীয় মালা অর্জুন নিজের গলায় পড়েছে। কিরে, ওই মালাটা নিজের গলায় পরলি কেন দয়াময়? প্রথম মালাটা তোমার গলায় দিলাম, কারণ তুমি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম। দ্বিতীয় মালা আমি দুর্যোধনের গলায় দিলাম, দুর্যোধন হলো মধ্যম। তৃতীয় মালা আমার গলায় নিলাম কেন জানো? এই জগতে আমি হলাম অধম, আমার মতো অধম আর নাই।
গোবিন্দ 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 গোবিন্দ
যুদ্ধ শেষ করে রাজ্য অভিষেক হচ্ছে, পঞ্চপাণ্ডব আনন্দে মেতেছে, আর কুন্তি দাঁড়াই আছে। কৃষ্ণ কুন্তিকে ডেকে ডেকে বলছে, পিসিমা এবার আমি যাই, পিসিমা আমি যাই। কুন্তি গিয়ে বলছে, কিরে কৃষ্ণ, প্রত্যেক দিন তুই যাস বলে যাস আসি, মানে আবার আসবি। আজ তুই বলছিস যাই, মানে তুই কি আর কোনোদিন আসবি না? তুই কোনোদিন আসবি না? কৃষ্ণ কুন্তিকে ডেকে ডেকে বলে, পিসিমা, ওই পঞ্চপাণ্ডব যতদিন অসহায় ছিল, যতদিন পঞ্চপাণ্ডব এর কেউ ছিল না পাশে দাঁড়াবার মতো, ততদিন আমি ছিলাম। আজ পঞ্চপাণ্ডবের সব হয়েছে, ফিরে পেয়েছে রাজ্য, আছে সুখ, আর যেখানে সুখ আছে সেখানে তো আমি নাই। দেখুন বাবা, ভাগবত সিদ্ধান্ত দিলেন, যখন কারো থাকে না কেউ, তখন তার থাকে গোবিন্দ। ও পিসিমা, পঞ্চ পাণ্ডবের এখন সব আছে, তাই এখন আমাকে আর প্রয়োজন নাই।
যেদিন পঞ্চপাণ্ডবের কেউ ছিল না সেদিন তো আমি ছিলাম। অর্জুন সেও আজ আনন্দ মেতেছে, আমাকে ভুলে গেছে। ও বাবা, সুখে কি কেউ আমার কৃষ্ণকে মনে রাখে? সুখে আমার কৃষ্ণকে কেউ মনে রাখে না, ভুলে গেল। কুন্তি বলছে, কৃষ্ণ রে, আজ তুই চলে যাবি যা, কিন্তু যেদিন আমার আপন বলে কেউ থাকবে না, যেদিন আমি ভব নদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবো, যেদিন দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন তুই আমায় রেখে যাস রে। কারণ বাবা, সেদিন তো আর জগতের কেউ আপন হবে না, হবে ওমা হবে রে, হবে না। জগতের মানুষ ততদিন আপন থাকে যতদিন দেহে প্রাণ থাকে। যতদিন এই দেহ সংসারের সবাইকে কিছু দিতে পারে ততদিন মূল্য থাকে। যেদিন আর মূল্য থাকে না সেদিন কেউ আপন থাকে না। কুন্তি কেঁদে কেঁদে বলে, কৃষ্ণ রে, যেদিন আমার আপন বলে আর কেউ রবে না, যেদিন আমার আপন মানুষ সবাই পর হয়ে যাবে, যেদিন ওরা বলে আমায় কেউ ছুবে না, সেদিন যদি সবাই আমায় রেখে চলেও যায়, কৃষ্ণ রে, সেদিন তুমি আমায় ফেলে যেও না, যেও না রে।
সেদিন আমায় ফেলে ওরে যেও,
আমায় ফেলে, আমায় ফেলে তুমি যেও না কৃষ্ণ।
তুমি যেও না, রে।
যেদিন আমার আপন বলে সেদিন কেউ রবে না রে, তুমি আমায় রেখে যেও যেও না রে।
ওরে যেদিন আপন বলে,
সেদিন আমার কেউ থাকবে না।
ওরে যেদিন আপন বলে আবার কেউ রবে না, তুমি আমায় ফেলে ওরে যেও, ওরে তুমি যেও না রে।
সেদিন আমার পরাণ পাখি সেদিন যাবে যাবে উড়ে রে, সেদিন আমায় ফেলে যেও না রে।
ওরে যে পরাণ পাখি পাখি আমার যাবে উড়ে, সেদিন আমায় ফেলে আমায় ফেলে তুমি যেও না গো।
যেই দিন আমার মরা বলে আমার কেউ ছুবে না, সেদিন আমায় ফেলে যেও না রে।
ওরে যেদিন মরাবো
যেদিন আমার কেউ ছুবে না
ওরে মন বলে ওরে আমায় কেউ ছুবে, ওরে ছুবে না রে, সেদিন আমায় ফেলে,
আমায় ফেলে যেও না গো।
সেদিন আমার ঘরের বাহির সেদিন করে করে দিবে, সেদিন আমায় ফেলে যেও না রে।
ওরে যেদিন মর বলে যেদিন মর বলে আমায় ছুবে ছুবে না রে, সেদিন আমায় ফেলে,
তুমি আমায় রেখে
আমায় রেখে যেও, হয় যেও না রে।
সেদিন গোবিন্দ বিনে আমার আপন বলে আর কেউ, আমার আর কেউ নাই রে।
সেদিন।